অসাংবিধানিক না হয় সেদিকে লক্ষ্য রাখার কথা জানিয়েছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। জাতীয় ঐকমত্য কমিশনের সাথে তৃতীয় দিনের বৈঠকের শুরুতে তিনি জানান, বিচার বিভাগ, নির্বাচন ব্যবস্থা, জনপ্রশাসন ও দুর্নীতি দমন কমিশনের বিষয়ে আলোচনা হবে। এছাড়া কমিশনের সহসভাপতি আলী রিয়াজ জানান, আলোচনায় বেশ কিছু বিষয়ে ঐকমত্য এবং ভিন্নতা থাকলেও সংস্কার নিয়ে আন্তরিকভাবে আলোচনা করছে বিএনপি। আশা করেন আজই শেষ হতে পারে বিএনপির সাথে জাতীয় ঐকমত্য কমিশনের বৈঠক।
সুপ্রিম কোর্টের একটা সচিবালয় প্রতিষ্ঠার জন্য যে উদ্যোগটা গ্রহণ করেছে, এটা সহ আমরা বিচার বিভাগের স্বাধীনতায়, সম্পূর্ণ স্বাধীনতায় আমরা বিশ্বাসী এবং সেটা আমরা বাস্তবায়ন করার অঙ্গীকার আছে।
অনেক রাজনৈতিক দলের সাথে আলোচনায় আমরা অনেক জায়গায় ঐকমত্যের জায়গায় বা সামঞ্জস্যের ক্ষেত্রে আসছি, কোথাও কোথাও ভিন্নমত আছে, সেটাই স্বাভাবিক এবং এক্ষেত্রে বিএনপিও ভিন্ন নয়। তো সেই বিবেচনার থেকে আমরা আজকে আপনাদের সহযোগিতা চাই।
এ বিষয়ে আরো জানাতে সংসদ ভবন এলাকা থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী শাহনওয়াজ বাবলু। বাবলু, বৈঠকের বিষয়ে বিস্তারিত জানাবেন।
সারিকা, বৈঠক শুরু হয়েছে বেলা 11:30। আপনি জানেন যে প্রায় 1.5 ঘন্টা অতিবাহিত হলো। এখন কিছুক্ষণ পরে বলা যায়, যেটা প্রতিদিন আমরা দেখতে পেয়েছি যে মধ্যাহ্নভোজের এবং নামাজের যে বিরতি চলে একটার কিছুক্ষণ পর যেটা দেওয়া হয়তো কিছুক্ষণ পরে বিরতি দেওয়া হবে। তো বিরতির মাঝখানে হয়তো বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, যিনি বিএনপির যে বৈঠক, যে ঐকমত্য কমিশনের সঙ্গে বৈঠক চলছে সেটির নেতৃত্ব দিচ্ছেন, তিনি কথা বলবেন। তো আজকের এই বৈঠকের মূল বলা যায় হচ্ছে 3 দিন ধরে যে বৈঠক চলছে, বৈঠকের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হচ্ছে। বলা যায় 170টি যে প্রস্তাবনা দেওয়া হয়েছিল রাজনৈতিক দলগুলোর কাছে ঐকমত্য কমিশনের পক্ষ থেকে, সেটি সুপারিশ এবং আলাপ আলোচনা, যুক্তি ব্যাখ্যা দেওয়া হচ্ছে। তো আজকের এই বৈঠকের যে শুরুতে সকাল 11:30টায় যে বৈঠক শুরু হয়, শুরুতেই বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ এবং যে ঐকমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ, তিনি দুইজনই কথা বলেছেন। শুরুতে আলী রিয়াজ বলেছেন যে আসলে বিএনপি তাদের যে ঐকমত্য কমিশনের সঙ্গে যে বৈঠক করছে, এটা তারা খুব আন্তরিকতার সঙ্গে বৈঠক করছে, কিন্তু কিছু কিছু বিষয়ে মতানৈক্য রয়েছে। তিনি বলছেন যে মতানৈক্য থাকতেই পারে, তবে বিএনপির পক্ষ থেকে কমিশনকে বারবার বলা হয়েছে যেসব বিষয় নিয়ে মতানৈক্য রয়েছে সেগুলো তাদের নীতি নির্ধারণী ফোরামে আলোচনা করে, অর্থাৎ দলের হাইকমান্ডের সঙ্গে আলোচনা করে তারা পরে ব্যাখ্যা দিবেন। এছাড়া বিএনপির পক্ষ থেকে সালাউদ্দিন আহমেদ যেটা জানিয়েছেন যে আজকে বিচার বিভাগ, নির্বাচন কমিশন এবং জনপ্রশাসনের বিষয়ে আলোচনা হবে। শুরুতেই বিচার বিভাগ নিয়ে হয়তো প্রথমার্ধে আলোচনা হতে পারে। তো বিএনপি বারবার বলে আসছে যে তারা জনগণের পক্ষেই, জনগণ সবকিছুর যেহেতু মূলে রয়েছে, সবকিছুর মূলে রয়েছে, সেই জনগণের কথা মাথায় রেখে যাকে সংস্কারগুলো করা হয়। পাশাপাশি সালাউদ্দিন আহমেদ আজকে যেটা বলেছেন যে তারা সবসময় বিচার বিভাগের সব স্বাধীনতা বিশ্বাস করে, কিন্তু বিচার বিভাগের কার্যক্রম যাতে অসাংবিধানিক এবং আইনানুগ না হয়, সেই অসাংবিধানিক না হয় সেই বিষয়ে তারা প্রত্যাশা করছেন এবং ঐকমত্য কমিশনকে বলেছেন যে সেই বিষয়ে যাতে লক্ষ্য রাখে। পাশাপাশি আলী রিয়াজ বলেছেন আজকের মধ্যে হয়তো বিএনপির সঙ্গে ঐকমত্য কমিশনের এই মিটিং শেষ হতে পারে, যেটা তৃতীয় দিন ধরে চলছে। সারিকা।
বাবলু, ধন্যবাদ আপনাকে।
দর্শক, জাতীয় সংসদ ভবন এলাকা থেকে যুক্ত হয়েছিলেন সহকর্মী শাহনেওয়াজ বাবলু। নানা যুগসন্ধিক্ষণে ভূমিকা থাকলেও মতাদর্শ হিসেবে বাংলাদেশে তেমন সুবিধা করতে পারেনি বাম রাজনীতি। জনসম্পৃক্ততার অভাব আর অদূরদর্শী রাজনৈতিক চর্চা ক্রমেই দুর্বল করে ফেলেছে বাম আদর্শকে। মরার উপর খাড়ার ঘা হয়ে এসেছে আওয়ামী লীগের সাথে জোটবদ্ধ রাজনীতি। বিশ্লেষকরা বলছেন, অনিশ্চিত ভবিষ্যতের সামনে দাঁড়িয়ে দেশের বাম রাজনীতি। সাদবিন শফিকের রিপোর্ট।
প্রথম বিশ্বযুদ্ধ ও রুশ বিপ্লবের হাত ধরে বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে কমিউনিস্ট আন্দোলন। শত বছর আগে ভারতের কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠা ও সুদীর্ঘ সংগ্রামের ইতিহাসের ধারাবাহিকতায় স্বাধীন বাংলাদেশও শুরু হয় বাম রাজনীতির পথ চলা। মুক্তিযুদ্ধে কমিউনিস্ট পার্টির দ্বিধাবিভক্ত অংশগ্রহণ থাকলেও স্বাধীনতা আন্দোলনকে পোক্ত ভিত্তি দিতে গুরুত্বপূর্ণ ভূমিকার কথা অনেকেই স্বীকার করেন। যদিও এরপর ক্ষয়িষ্ণু রূপ পেয়েছে বাম আন্দোলন।
90 যখন সিভিলিয়ান গভর্নমেন্ট আসলো, দুইটা দল তারা কিন্তু এইটার বেনিফিট নেওয়া শুরু করলো যে আমরা দুইজনই আছি, আর কোনো প্লেয়ার নেই। এবং এইটার ফলাফলকে চ্যালেঞ্জ করার মতো শক্তি নিয়ে, বিচক্ষণতা নিয়ে বামপন্থীরা দাঁড়াইতে পারে নাই।
রাজনীতির মধ্যে যখন অর্থনৈতিক প্রণোদনা বেশি ঢুকে যায়, সেটা আমার ধারণা বাম রাজনীতিতেও এই প্রণোদনাটা ঢুকে গেছে বলে আমি ধারণা করি। যে প্রণোদনার কারণে আপনার রাজনীতিতে একটা ওভারঅল ধস নেমেছে।
আদর্শকে সহজবোধ্য করে জনগণের কাছাকাছি নিয়ে যেতে না পারাকে বাম ঘরানার রাজনীতির বড় ব্যর্থতা বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা।
এখনো বহু মানুষ আছে যারা আসলে একটা মানে এই আদর্শটাকে ধারণ করে তারা এখনো বেঁচে আছে। এটা আমাদের জন্য একটা বড় ধরনের আমাদের সোশ্যাল ক্যাপিটাল। নতুন বাস্তবতায় যদি নতুনভাবে এই মানুষগুলো দাঁড়াতে পারে, তো এটা আমাদের দেশের জন্য একটা বড় কাজে লাগবে আর কি।
এগুলো খবর বের হচ্ছে না।
প্রবীণ এই বাম রাজনীতিবিদ মনে করেন, একটি অংশের আওয়ামী লীগের সাথে গাঁটছড়া ও জুলাই গণ অভ্যুত্থানে প্রশ্নবিদ্ধ অবস্থান আরও দুর্বল করেছে বামদের ভিত্তি।
এরা মধ্যে কোনো সময় হাসিনা আছে, কোনো সময় ইউনূস আছে, এবং আরেকটা যে করছে আগুন দিয়ে আগুন নেভানো যায়, চলে যায়, একটা সুযোগ আসে।
ভবিষ্যৎ নিয়েও আছে স্পষ্ট শঙ্কা।
বামপন্থীদের একটা অংশ আগে থেকেই 14 দলে গিয়ে don't disturb Hasina এই থিওরির ভেতরে চলে গেছে। আরেকটা হলো এর বাইরে যারা ছিল তাদের ভেতরেও এই আন্দোলনে আমাদের লাভ কি, আরেকটু সাহসের সঙ্গে যদি তারা ভূমিকা পালন করত তাহলে পরে আরো বেশি ইন্টারভিন করতে পারতো ঘটনাবলীর ভেতরে। সেইটা না করাটা ভুল হয়েছে।
বাম রাজনীতির ভবিষ্যৎ খুব বেশি উজ্জ্বল বলে মনে হয় না আমার কাছে। তাদেরকে একটু broad based people centric program নিয়ে আসতে হবে এবং কৃষকের সমস্যা, শিক্ষকের সমস্যা, ছাত্রদের সমস্যা, আপামর জনগণের সমস্যা, ইভেন দ্রব্যমূল্য, তাদের এজেন্ডা কি? তাদের কোনো এজেন্ডা নাই।
কৌশল পরিবর্তনে সুবিধাজনক অবস্থান নাকি আদর্শিক দুর্বলতায় অপ্রাসঙ্গিক হয়ে পড়া, ভবিষ্যতে দেশের বাম রাজনীতির ভাগ্যে কি আছে তা সময় বলে দেবে। Sadbin Shafiq, Channel 24, Dhaka.
দেশ জুড়ে তোলপা ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
কাতারের দোহায় আর্থনা সম্মেলনে ভাষণ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশ সময় দুপুর ১২টার দিকে উদ্বোধনী অধিবেশনে ভাষণ দেন তিনি। প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশ একটি নতুন সামাজিক চুক্তি তৈরির সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে, যেখানে রাষ্ট্র এবং এর জনগণ, বিশেষ করে যুব সমাজ, ঐতিহ্য, ন্যায় বিচার, মর্যাদা এবং সুযোগের উপর ভিত্তি করে ভবিষ্যৎ নির্মাণ করবে। রোহিঙ্গা প্রত্যাবাসনে বিশ্ব নেতাদের একত্রে এগিয়ে আসার আহ্বানও জানান তিনি। বুধবার রোহিঙ্গা বিষয়ক গোলটেবিল বৈঠকে অংশ নেবেন ডক্টর ইউনূস। দ্বিপক্ষীয় বৈঠক করবেন কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির সাথে। ৪ দিনের সফরে গেল রাতে কাতার পৌঁছান প্রধান উপদেষ্টা। বিমানবন্দরে লাল গালিচা সংবর্ধনা দেয়া হয় তাকে। রাজধানীর সায়েন্স ল্যাবরেটরি এলাকায় আবারও সংঘর্ষে জড়িয়েছে ঢাকা কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীরা। সকাল ১১টার পর থেকেই দুপক্ষের মধ্যে উত্তেজনা শুরু হয়, যা বেলা ১২:৩০টার দিকে ধাওয়া পাল্টা ধাওয়ায় রূপ নেয়। এতে সড়কের দুই পাশে যান চলাচল বন্ধ হয়ে যায়। তবে তাৎক্ষণিকভাবে সংঘর্ষের সুনির্দিষ্ট কারণ জানা যায়নি। ঘটনাস্থলে মোতায়েন রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। আরও জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী ফয়সাল হোসেন। ফয়সাল, যান চলাচল স্বাভাবিক হয়েছে কিনা, কি পরিস্থিতি এখন সেখানকার?
যান চলাচল স্বাভাবিক হয়েছে। সকালে আসলে মানে হঠাৎ করেই দুই পক্ষের ধাওয়া পাল্টা দেওয়া শুরু হয়, খুবই তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে। কারণ দুই পক্ষেরই অভিযোগ যে তাদের সহপাঠীদের মারধর করা হয়েছে। প্রথমে ঢাকা কলেজের শিক্ষার্থীরা সিটি কলেজে এসে তাদের যে সিটি কলেজের যেই প্লেটগুলো ছিল, নেম প্লেট, সেই নেম প্লেটটি খুলে নিয়ে যায়। এরপরে কিন্তু আবার সিটি কলেজের শিক্ষার্থীরা গিয়ে ঢাকা কলেজের শিক্ষার্থীদের ধাওয়া দেয়। তো এই সময় ধাওয়া পাল্টা দেওয়ার এক পর্যায়ে কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ মাঠে আসে এবং কিছু সময়ের জন্য গাড়ি চলাচল বন্ধ হয়ে যায়। এরপর আবার কিন্তু <clears throat> কিছুক্ষণ আগে থেকে গাড়ি চলাচল স্বাভাবিক হয়েছে এবং এখন পরিস্থিতি একেবারেই স্বাভাবিক। পুলিশ কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য টিয়ার শেল নিক্ষেপ করতে হয়েছে আজকে। তো এখন পরিস্থিতি স্বাভাবিক। পুলিশ অবস্থান নিয়েছে রাস্তায় এবং দুই বিদ্যাপীঠেই কিন্তু, অর্থাৎ ঢাকা কলেজ এবং সিটি কলেজের শিক্ষার্থীদের তাদের নিজ নিজ কলেজে কিন্তু ঢুকিয়ে দেওয়া হয়েছে। এই ছিল সর্বশেষ পরিস্থিতি ঢাকা কলেজ এবং সিটি কলেজের এইখান থেকে।
ফয়সাল, ধন্যবাদ আপনাকে।
দর্শক, ঢাকা কলেজ এবং সিটি কলেজের সংঘর্ষের বিষয়ে জানাচ্ছিলেন সহকর্মী ফয়সাল হোসেন। মুক্তিযুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত জামায়াত নেতা এটিএম আজহারের আপিল শুনানি ৬ মে নির্ধারণ করেছে আপিল বিভাগ। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন বেঞ্চ বলেন, শুনানি আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চে হবে, কারণ আগামীকাল থেকে ছুটিতে যাবেন প্রধান বিচারপতি। এর আগে এটিএম আজহারের আইনজীবীর আবেদনের প্রেক্ষিতে ২১ এপ্রিল সুপ্রিম কোর্টের বিচারপতি জুবায়ের রহমানের নেতৃত্বে আপিল বিভাগ শুনানির জন্য মঙ্গলবার দিন ঠিক করে আদেশ দেন। গত ২৬ ফেব্রুয়ারি আজহারুল ইসলামের রিভিউ মঞ্জুর করে আপিলের অনুমতি দিয়ে ২২ এপ্রিল শুনানির দিন ধার্য করেন আপিল বিভাগ।
আজকে যার বিচার করার জন্য আমরা পুনরুত্থান করেছি, রিভিউ ফাইল করেছি, যাদেরকে ফাঁসি কাস্টে ঝুলানো হয়েছে, আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড মানলে তাদের সকলকেই বেকসুর খালাস দিতে হতো।
একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পরেই, সাথেই থাকুন।
বিরতির পর আবার ফিরলাম দুপুর ১টার খবরে। সাংবাদিক দম্পতি সাগর সরোয়ার ও মেহেরুন রুনি হত্যা মামলার তদন্ত শেষ করতে আরও ৬ মাস সময় পেল টাস্কফোর্স। তদন্ত শেষ করতে শুনানি নিয়ে বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি শিকদার মাহমুদুর রাজের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ আজ এই আদেশ দেন। শুনানিতে রাষ্ট্রপক্ষ আদালতকে জানায়, ৫ আগস্টের পর ডিবিতে রাখা অন্যান্য মামলার নথির সাথে সাগর-রুনি হত্যা তদন্ত নথি আগুনে পুড়ে গেছে।
48 ঘন্টার মধ্যেই যাতে করে এই হত্যাকারীদের যাতে ধরা যায়।
সাংবাদিক দম্পতি সাগর-রুনি হত্যা মামলা যেন বিচার ব্যবস্থার দীর্ঘশ্বাসের নাম। খুনিদের চিহ্নিত করে বিচারের আওতায় আনতে ৪৮ ঘন্টার ঘোষণা গিয়ে ঠেকেছে ১৪ বছরে। এই দীর্ঘ সময়েও তদন্ত প্রতিবেদন দিতে পারেনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। গেল বছরের আগস্টের পর সাগর-রুনি হত্যার তদন্ত শেষ করতে ফের হাইকোর্টের দ্বারস্থ হয় রাষ্ট্রপক্ষ। সময় বেঁধে দেওয়া হয় ৬ মাস। মঙ্গলবার রাষ্ট্রপক্ষ ফের হাইকোর্টে ৯ মাসের সময় আবেদন করে। এ সময় রাষ্ট্রপক্ষ আদালতকে জানায়, ৫ আগস্টের আগুনে অন্যান্য নথির সাথে সাগর-রুনি হত্যা মামলার নথিও পুড়ে গেছে, পাওয়া যাচ্ছে না অনেক নথি, সেজন্য সময় প্রয়োজন। তবে আলোচিত মামলাটিতে উল্লেখযোগ্য অগ্রগতি আছে বলেও জানায় রাষ্ট্রপক্ষ।
আইনজীবী শিশির মনির বলেন, কিছু নথি হারিয়েছে তারাও শুনেছেন। জানান, হাইকোর্ট ফের তদন্ত শেষ করতে সময় বেঁধে দিয়েছেন।
রাষ্ট্রপক্ষ একটু বলার চেষ্টা করেছেন যে অনেক কিছুই ডিসঅ্যাপিয়ার হয়ে গেছে, অনেক কিছুই অনেক দিনের আগের নথি অনেক কিছুই খুঁজে পাওয়া যায়নি, সিডি ডিভিডি কোন জায়গার কি হয়েছে, মিসপ্লেস হয়ে গেছে, যথেষ্ট জায়গায় নাই, এই সমস্ত কথা তিনি বলেছেন।
আর হাইকোর্ট থেকে বেরিয়ে তদন্ত কর্মকর্তা জানান, মামলায় কিছুটা অগ্রগতি আছে।
একটু বলা যায় কিনা?
তদন্ত চলমান, তদন্ত চলছে, তদন্ত চলছে।
হ্যাঁ, আচ্ছা, তো কোনো অগ্রগতি আছে?
অগ্রগতি তো আমরা জিজ্ঞাসাবাদ করতেছি, তদন্ত চলতেছে এই পর্যন্ত বলতে পারবো।
আচ্ছা, আর আরেকটা জিনিস, আপনার আগুনে পুড়ে গেছে একটা নথির কথা বলেছেন, এটা আগুনে ডিবি অফিসে যেটা পুড়ে গেছে উনি বললো, এটা কি হয়েছে আসলে একটু যদি দাঁড়াই।
আগুনে এটা আমার।
তবে সাগর-রুনি হত্যা মামলায় ফের সময় নেয় চটেছেন মামলার বাদী মেহরুন রুনির ভাই নওশের রোমান। 2012 সালের 11 ফেব্রুয়ারি মাছরাঙ্গা টেলিভিশনের বার্তা সম্পাদক সাগর সরোয়ার ও এটিএন বাংলার জ্যেষ্ঠ প্রতিবেদক মেহরুন রুনিকে নিজ বাসায় হত্যা করা হয়। Masudur Rahman, Channel 24, Dhaka.
July আগস্টে চানখারপুলে ৬ জনকে হত্যা মামলায় সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ ৮ জনের বিরুদ্ধে ২৫ মে আনুষ্ঠানিক অভিযোগ দাখিলের নির্দেশ দিয়েছে ট্রাইব্যুনাল। সোমবার এই মামলার চূড়ান্ত অভিযোগ প্রসিকিউশনে জমা দেয় তদন্ত সংস্থা। চিফ প্রসিকিউটর জানান, ৯০ পৃষ্ঠার তদন্ত প্রতিবেদন ১৯৫ দিনের তদন্ত শেষে ট্রাইব্যুনালে জমা দেওয়া হয়েছে। ঘটনার সময়কাল ছিল ১ জুলাই থেকে ৫ আগস্ট। এই মামলায় পলাতক সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ আরও কয়েকজন। দর্শক, জাতীয় ঐকমত্য কমিশনের সাথে বৈঠকের বিরতিতে কথা বলছেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। আমরা সরাসরি চলে যাব সেখানে।
করা যাবে। আর সুপ্রিম জুডিশিয়াল অ্যাপয়েন্টমেন্ট অথবা জুডিশিয়াল অ্যাপয়েন্টমেন্ট কমিশন নামে একটা কমিশন করার কথা ওনারা এখানে করেছেন। তা আমরা এটা নীতিগতভাবে একমত, বলেছি যে এটা সংসদে আলোচনা করতে হবে, কারণ সংবিধানে একটা নতুন প্রভিশন অ্যাড করা প্রয়োজন হবে, যাতে জাজেস, হাইকোর্ট সুপ্রিম কোর্টের জাজেস নিয়োগের ক্ষেত্রে কি কি বিধিবিধান কিভাবে করা সম্ভব ইত্যাদি আমরা বিস্তারিত এখানে আলাপ করছি না, সেটা আমরা নীতিগতভাবে একমত। তবে এটা একটা নূতন বিধান যুক্ত করতে হবে সংবিধানে 95-এ। আমরা বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করার জন্য অঙ্গীকারাবদ্ধ, কিন্তু সব কিছু আমরা আইনানুগভাবে এবং সাংবিধানিকভাবে করতে চাই। আর হচ্ছে এটা আর্টিকেল 95(2)-তে বিচারকের যোগ্যতার মানদণ্ড এগুলো নির্ধারণ করা আছে। তার মধ্যে একটা নতুন ক্রাইটেরিয়া ওনারা এখানে প্রেসক্রাইব করেছেন, সেটি হচ্ছে যে বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, আইনের অধ্যাপকদেরকেও যাতে বিচারক হিসেবে নিয়োগ করা যায়। আমরা বলেছি এই বিষয়টা যে প্রস্তাবিত আইন আছে অথবা এখন যে আইনটা করার চেষ্টা করছে যে বিচারক নিয়োগ অধ্যাদেশ, যেটা এখন হাইকোর্টে চ্যালেঞ্জ হয়েছে বিভিন্ন কারণে, সেই যোগ্যতার ক্ষেত্রে এখানে এই বিধানটা তখন আইনে করা যাবে। আমরা নীতিগতভাবে একমত। এখন সাংবিধানিক কমিশন করার জন্য ওনারা বেশ কয়টা অঙ্গকে সাংবিধানিকভাবে আবার কনস্টিটিউশনের প্রতিষ্ঠান হিসেবে নিয়ে আসার জন্য বলেছেন। মানবাধিকার কমিশন, দুর্নীতি দমন কমিশন এবং আরও একটা কমিশন সৃষ্টি করার জন্য বলেছেন যেটা এখন নাই এক্সিস্টেন্সে, স্থানীয় সরকার কমিশন। তা আমরা বলেছি প্রত্যেকটা কমিশনকে যদি সাংবিধানিকভাবে স্বীকৃতি দিয়ে সংবিধান অন্তর্ভুক্ত করা হয় সেটা জটিলতা সৃষ্টি হবে। বিদ্যমান আইন দিয়ে যেভাবে পরিচালিত হচ্ছে সেই প্রতিষ্ঠানগুলো ইনস্টিটিউটের অর্গান হিসেবে সেভাবে থাকা উচিত। তারপরও আমরা
দর্শক, জাতীয় ঐকমত্য কমিশনের সাথে বৈঠকের বিরতিতে কথা বলছেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। আমরা সরাসরি যুক্ত ছিলাম সেখানে।
গরম গরম নুডলস, তার সাথে সসের বস, প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। তাজা পাকা টমেটো আর সিক্রেট রেসিপি কম্বিনেশনে প্রাণ সস যে কোনো খাবারকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের বস।
উপাচার্য ডক্টর মোহাম্মদ মাসুদের অপসারণ দাবিতে আমরণ অনশন অব্যাহত রেখেছেন খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের 29 শিক্ষার্থী। স্টুডেন্ট ওয়েলফেয়ার সেন্টারের বারান্দায় তোষক বিছিয়ে শুয়ে বসে দিন পার করছেন শিক্ষার্থীরা। অনশনস্থলের পাশে প্রস্তুত রাখা হয়েছে অ্যাম্বুলেন্স। শিক্ষকরা একাধিকবার অনশন প্রত্যাহারের আহ্বান জানালেও দাবিতে অনড় আছেন তারা। বলেন, 18 ফেব্রুয়ারি শিক্ষার্থীদের ওপর হামলার সুষ্ঠু বিচার হয়নি। ওই ঘটনার পর 5 দফা দাবি জানালেও বাস্তবায়নে কোনো উদ্যোগ নেননি উপাচার্য। তাই উপাচার্যের অপসারণ না হওয়া পর্যন্ত অনশন চালিয়ে যাওয়ার ঘোষণা তাদের। দর্শক, এ বিষয়ে আরো জানাতে খুলনা থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মামুন রেজা। মামুন,
সারিকা, খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের 29 জন শিক্ষার্থী তারা এই মুহূর্তে স্টুডেন্ট ওয়েলফেয়ার সেন্টারের বারান্দায় বসে তারা আমরণ অনশন করছেন। এর আগে গতকাল বিকাল 4টা থেকে তারা আমরণ অনশন কর্মসূচি শুরু করেছিলেন। সেই সংখ্যা ছিল 32 জন। এর মধ্যে 2 জন তারা অসুস্থ হয়ে যাওয়ায় তারা বাড়ি ফিরে গেছেন এবং একজনের মা অসুস্থ থাকায় তিনিও বাড়িতে চলে গেছেন। আর 29 জন এখানে অনশন কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। কিছু সময় আগে একজন শিক্ষার্থী এখানে অসুস্থ হয়ে পড়েন। এরপর কুয়েটের মেডিকেল সেন্টার থেকে চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীরা এসে তার স্বাস্থ্য পরীক্ষা করে এখানে তার হাতে একটি স্যালাইন লাগিয়ে দিয়েছেন, তিনি স্যালাইন নিচ্ছেন। আর অন্যান্য শিক্ষার্থীরা এখানে কেউ বসে আছেন, কেউ শুয়ে আছেন, কেউ অজু করতে গেছেন। কিছু সময় পরে এখানে জোহরের নামাজ পড়বেন তারা জামাতে। আর শিক্ষার্থীদের দেখার জন্য এর মধ্যে ছাত্র কল্যাণ পরিচালক সহ কুয়েটের বেশ কয়েকজন সিনিয়র শিক্ষক তারা এসেছিলেন এবং তারা শিক্ষার্থীদেরকে বুঝিয়ে তারা অনশন কর্মসূচি প্রত্যাহার করে আলোচনায় বসার জন্য অনুরোধ জানিয়েছেন। কিন্তু শিক্ষার্থীরা বলছেন যে যতক্ষণ পর্যন্ত উপাচার্যকে অপসারণ করা না হবে ততক্ষণ পর্যন্ত তারা এই কর্মসূচি তারা চালিয়ে যাবেন। শিক্ষার্থীরা তাদের দাবিতে অনড় রয়েছেন। এরপর ছাত্র কল্যাণ পরিচালক অধ্যাপক ডক্টর মোহাম্মদ আব্দুল্লাহ ইলিয়াস আক্তার তিনি সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন। তিনি জানিয়েছেন যে তারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন যাতে শিক্ষার্থীরা আমরণ অনশন কর্মসূচি থেকে ফিরে এসে তারা আলোচনায় বসেন, সেজন্য তারা সর্বাত্মকভাবে চেষ্টা করে যাচ্ছেন। আর প্রচণ্ড গরমের কারণে আসলে শিক্ষার্থীরা কেউ কেউ অসুস্থতা বোধ করছেন। সারিকা।
মামুন, ধন্যবাদ আপনাকে। দর্শক, খুলনা থেকে যুক্ত হয়েছিলেন সহকর্মী মামুন রেজা। সময় হল আরেকটি বিরতির।